আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো লাস্ট বার যেই ফিসেন্টের বাচ্চাগুলো ফুটছে ওগুলো কোথায় রাখছি সেটা দেখাই আজকে। এই যে দেখুন এখানে রাখছি, নতুন করে কিন্তু আবারও তিনটা তার্কি বাচ্চা ফুটে গেছে, বড়গুলা। আরেকটা বুড়ারে আছে, ওগুলার বয়স হয়ে গেছে আল্লাহর রহমতে 15 দিন, ওগুলো বড় সাইজের হয়ে গেছে। আর এখানে আছে গোল্ডেন সেব্রাইট, তারপরে হচ্ছে যে ফাউমি, ব্রাহ্মা এবং অন্যান্য সব মুরগি এখানে আছে। এগুলার কিছু আগে পরে বুডিং হয়ে গেছে। আর এখানে ফ্রিসেন্টের বাচ্চাগুলোও ছেড়ে দিছি। তো ছাড়ছি অনেক আগে আমি, কারণ হচ্ছে যে সময়ের কারণে ভিডিওটা দেখাতে পারতেছিলাম না এবং অন্যান্য ভিডিও দেখাইছি এবং এগুলাকে খুব ভালো মতোই বুকিং করছি। তো এগুলো বুকিং হয়ে গেছে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ এগুলো চলে যাবে নতুন ঠিকানায়। এখানে আছে টোটাল আল্লাহর রহমতে প্রায় 10 থেকে 12 পিস ফ্রি সেন্টের বাচ্চা। আর একটা হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে ওই তিনটা আনতে হবে, ওইটা আজকে ফুটছে, ওগুলাকে নিয়ে এসে এখানে ছাড়বো। এখানে তার্কি বাচ্চাও একটা আছে আর গোল্ডেন সেব্রাইটের বাচ্চা একটা আছে। তো একটা একটা ফুটছে, এগুলো হয়তো বা আগপর করে ডিমগুলো বসে গেছিলো সেজন্য। আর এখানে দেখুন কতটা সুন্দর করে ওরা খাবার দাবার খাচ্ছে, আর পানিটা দিয়ে দিছি মাশাল্লাহ। তো তার্কি বাচ্চাগুলো ঘুমাচ্ছে। তো এখানে লাইটটা যে নষ্ট হয়ে গেছিলো, পরবর্তীতে আমি রাতের মধ্যেই ইনশাল্লাহ লাইটটা ঠিক করে দিছি। পরবর্তীতে বাকি যেই বড় বড় তার্কি এবং তিতির ফিসেন বাচ্চাগুলা ছিল ওগুলাকে উপরে দিয়ে দিছি। এখন এখানে শুধু নিচেরগুলা হচ্ছে ছোট। সেখানে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আছে 6 পিস এবং ব্রাহ্মার বাচ্চা আছে যে আল্লাহর রহমতে 5 পিস। আরগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। তো 10 দিন বয়সী ফার্মি মুরগির বাচ্চা লাগলে যোগাযোগ করেন, চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এইখানে কিছু কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে যে ইয়োকোহামার বাচ্চা। ইয়োকোহামার বাচ্চাগুলা খুবই কালারফুল হয় এবং এদের বড় হওয়ার সাথে সাথে লম্বা লেজওয়ালা হয় মাশাল্লাহ। তো এই যে দেখুন, এটা হচ্ছে যে সামনেরটা, এটা ব্রাহ্মা, এটাও ব্রাহ্মা। তো এগুলো বড় হয়ে গেছে এবং বুডিংটাও ভালো মতো হয়ে গেছে। গোল্ডেন সেব্রাইটের বুডিংটা ভালো মতো হচ্ছে। তো গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো হচ্ছে যে 10 দিন বয়সী। গোল্ডেন সেব্রাইট লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। আর ডেলিভারি এখন দিতে পারতেছি না, কারণ হচ্ছে যে গরম পড়তেছে এবং ডেলিভারি দিলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি আছে, সেই জন্য। তো দেখুন কতটা সুন্দর করে বোর্ডিংটা আমি নিচের সেক্টরে করি। তো এইখানে ইনশাল্লাহ সামনের বার হবে যে আমার যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো ডিমগুলো ফুটবে, ফুটার পর আমি এগুলো নিচে বুডিং করাবো। দেখুন তো যখনই মুরগির বাচ্চাগুলা ধরেন দৌড়াদৌড়ি করবে এবং হাঁটাচলা করবে আর বুঝতে পারবেন যে একটু নড়াচড়া বেশি করতেছে, আর হচ্ছে যে ওদের গা চুলকাইতেছে, বুঝতে পারবেন যে ওরা সুস্থ আছে, কোনো অসুস্থ নাই। এই যে দেখুন লাইটের আলোর নিচে চলে আসছে ফ্রিসেন্টের বাচ্চাগুলা। তো বড় বাচ্চাগুলো কোথায় আছে সেটা দেখাই, আর বড় বাচ্চাগুলোকে নিচে বাচ্চার সাথে মিক্স করবো নাকি সেটাও বলবো। দেখুন তো ব্রাহ্মার বাচ্চা এখানে মেল ফিমেল কনফার্ম বোঝা যায় না এখনো। আর বোর্ডিংয়ে কি বাচ্চা আছে, ওই তিনটা বাচ্চা কিসের সেটাও জানাবো আপনাদেরকে আজকে।
তো এখানে টোটাল আছে যে 20 থেকে 50টা বাচ্চা আল্লাহর রহমতে। হয়তোবা বোঝা যায় যে ছড়াই ছিটাই আছে, অল্প বাচ্চা আছে, কিন্তু না, খুবই ভালো মতোই বাচ্চাগুলা ছড়াই ছিটাই একসাথে হয়ে গেলে তখন আরো বেশি দেখা যায়। আর পানিটা এখন দিয়ে দিব। এই যে দেখুন একটা তার্কি খাবার খাইতে চলে আসছে, তার্কিটা খাবার খাচ্ছে কত সুন্দর করে, মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এই দৃশ্যটা দেখার জন্যই এগুলাকে আমি লালন পালন করি এবং খুব ভালো মতো রাখি মাশাআল্লাহ। তো আমি পুরো একটা থাম্বনেলের জন্য ভিডিও নিয়ে ফেলি, মানে একটা ছবি নিয়ে ফেলি। এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহর রহমতে বোর্ডিং থেকে হ্যাচিংয়ে চলে যাব। হ্যাচিংয়ে কী কী বাচ্চা আছে আর কী কী বাচ্চা কতদিনে ফুটবে সেটা দেখাবো ইনশাল্লাহ। এবার আল্লাহর রহমতে ফুটাফুটি একটু ভালো মতোই আছে। দেখুন এখানে সেরেমার বাচ্চা, তারপরে গোল্ডেন সেপারেটের বাচ্চা, আর হচ্ছে যে ফাওমি মুরগি বাচ্চা ফুটে গেছে। এই যে দেখুন ডিমগুলো আমি বসাইছি ইনকিউবেটরের মধ্যে। তো অনেক কষ্ট করার পর এই সফলতাটা আসছে। আবার নতুন করে নতুন একটা বাচ্চা ফুটছে, দেখি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই কালারের বাচ্চা আমি কখনোই পাই নাই, এইবার কিভাবে পাইছি সেটা নিয়ে সন্দেহ আছে। এই যে দেখুন, নাকি এটা অন্য কোনো মুরগির, টাইগার মুরগিরও হবে না, এটা হচ্ছে যে ফাওমি মুরগির। ফাওমি মুরগির কালারটা কি এরকম হবে নাকি সেটা নিয়ে আমি টেনশনে পড়ে গেছি। তো দেখা যাক এটা কোন মুরগি হয় বড় করার পর ইনশাল্লাহ আমার এখানে যদি থাকে তাহলে আপনাদেরকে দেখাবো। আর যদি ধরেন সেল করে দিছি, সবাই নিয়ে গেছে, তারপরে আর তো দেখাইতে পারবো না। তো এখানে ডিমগুলো ট্যাগ হচ্ছে, বেশিক্ষণ কথা বলবো না। আর আগের যে মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো কোথায় আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে গতবার যে তার্কিগুলো ফুটাইছিলাম আল্লাহর রহমতে দেখুন এগুলো বড় হয়ে গেছে। এখানে আছে 4 পিস, আল্লাহর রহমতে 2 পিস হোয়াইট, 2 পিস কালো। তো এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন, যেগুলো দাগ দেওয়া আছে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এই দাগ দেওয়া ডিমগুলো হচ্ছে যে কিছুদিনের মধ্যে হ্যাচিংয়ে চলে যাবে। তো এটা হচ্ছে যে আল্লাহর রহমতে আমার হ্যাচিং সেন্টার। আল্লাহর রহমতে 3টা ইনকিউবেটর আছে। তো এখানে 3টা বাচ্চা আছে, যে এই 3টা বাচ্চা কিসের সেটা বলি আপনাদেরকে। তো আমার যে কেসটা আছে বুডারের কেসটা, তো এখানে কেসটা একটু খোলা ছিল এবং নিচে পড়ে গেছিলো বাচ্চাগুলো এবং ভিজে গেছে পানিতে। পরবর্তীতে আমি এগুলাকে ধুয়ে আবার এখানে দিছি। আল্লাহর রহমতে এখন অ্যাক্টিভিটি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আবার বুডারে নিয়ে যাব। তো এই অসুবিধাটা হয়ে গেছে। এখানে একটা আছে যে ফ্রি সেন্টার বাচ্চা, একটা হচ্ছে তার্কি বাচ্চা, একটা গোল্ডেন সেপারেটের বাচ্চা, তিনটা তিন রকমের বাচ্চা পড়ছিল পানির মধ্যে। পরবর্তীতে এটাকে শুকানো লাগছে, পরবর্তীতে আল্লাহর রহমতে এখানে তো এখন এই তিনটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার বোর্ডিংয়ে দিয়ে দিব। কারণ হচ্ছে যে এইখানে রাখলে অসুবিধা হয়ে যাবে, ডিমগুলোও লাড়াচাড়া করতে অসুবিধা, তারপরে বাচ্চাগুলো যদি দৌড়াদৌড়ি করে ডিমগুলোর গায়ে একটু পানি লাগলে সমস্যা হবে সেজন্য। আর এদের গায়ে অনেক পানি ছিল, সেই জন্য আমি পানি থেকে আনার পর ভাবতেছিলাম এগুলো বাঁচবে কি বাঁচবে না, তো সেটা চিন্তা করে তারপরেও দিয়ে দিছি। আল্লাহর রহমতে দেখতেছি যে অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ। তো ফ্রি সেন্টার বাচ্চা আরও 9টা আছে বোর্ডিংয়ে, এখানে একটা আছে।
তো এখানে আরেকটা তার্কি ফুটছে, সেটা হচ্ছে যে হোয়াইট টার্কি, ওইটা কিন্তু অলরেডি বুড়ারে আছে। আরও কিছু বাচ্চা ফুটবে কয়েকদিনের মধ্যে, দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে যে আমার আরেকটা হ্যাচিং, যেখানে আমি লাস্ট 3 দিন ডিমগুলো রাখি এবং এখান থেকে খুব ভালো ডিম বের হয়, সেজন্য মানে বাচ্চা বের হয়, সেজন্য আমি এখানে রাখি। আর এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দোনোটা কন্ট্রোলার করতে হয়, তারপর ডিম ফুটে বাচ্চাটা বের হয়। আর এখানে যেগুলো দাগ দেওয়া দেখতেছেন, এগুলো কিন্তু আমি যে প্রথম ইনকিউবেটরটা দেখাইছি ওইটার মধ্যে ছিল, পরবর্তীতে এখানে দিয়ে দিছি। আর ফিসেন্টের ডিমগুলোও দু একদিন পর এখানে চলে আসবে, কারণ হচ্ছে যে ওইখানে ডেটের সময় হয় না সেজন্য। আর ইনশাল্লাহ আমি আশা করতেছি আরও 2 থেকে 3টা তার্কির বাচ্চা ফুটবে, দেখা যাক কী হয় না হয় ইনশাল্লাহ। তো গতবার ফুটছে যে 4 পিস, এইবার 3 পিস দেখাইছি আপনাদেরকে, আরগুলো দেখাবো। আর এইখানে দেখা যাক কত পিস ফুটে। এখানে আছে যে আল্লাহর রহমতে টাইগার মুরগির ডিম, শৌখিন মুরগির ডিম আর গোল্ডেন স্যাবরাইটের ডিম। গোল্ডেন স্যাবরাইটের ডিমের পাশে আছে যে ব্রাহ্মার ডিম। এই যে ব্রাউন কালার যে এই দুইটা দেখতে পাইতেছেন, এই দুইটা হচ্ছে ব্রাহ্মার ডিম। তো এগুলো আটকাই দিই, আমি খুলে দেখছি এবং পানিটা লাড়াচাড়া করে দিব যেন খুব ভালো মতো আর্দ্রতাটা ছড়ায় ছিটে যায় সেজন্য। সামনে যে হোয়াইট কালার দুইটা ব্রাহ্মার বাচ্চা দেখতে পাইতেছেন, এই ব্রাহ্মার বাচ্চাগুলা কিন্তু হোয়াইট কালারই হবে। আমার নিচে একটা ফিমেল আছে, ওইটা হচ্ছে ব্রাউন কালার। কফি কালার এবং ব্রাউন কালার দুটোটা মিক্স করে বাচ্চা যেটা বের হয়েছে সেটা হচ্ছে যে এইটা। তো মুরগি বাচ্চাগুলো আল্লাহর রহমতে সম্পূর্ণ ফুটে গেছে, এখন বুড়ারে তো দিয়ে দিচ্ছি, সেটা দেখতে পাইছেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।